la liga 2025 জমে উঠেছে ভয়াবহ প্রতিযোগিতায়। টেবিলের শীর্ষে রাজত্ব করছে real madrid, ৮ ম্যাচে ৭ জয়, ১ হার, ২১ পয়েন্ট নিয়ে সবার ওপরে। কিন্তু খুব বেশি পিছিয়ে নেই barcelona, ৮ ম্যাচে ১৯ পয়েন্ট, মাত্র ২ পয়েন্টের ব্যবধান। villarreal, Real Betis আর atletico madrid তারাও লড়ছে টপ ফোরের জায়গার জন্য কঠিন প্রতিদ্বন্দ্বিতায়। নিচের দিকটা একেবারে আগুনে। মালোরকা, রিয়াল সোসিয়েদাদ আর গিরোনা রেলিগেশনের ছায়ায় টিকে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। এবার দেখি টপ পারফর্মারদের দিকে। সবচেয়ে উজ্জ্বল নাম কিলিয়ান এমবাপে, ৯ গোল করে তিনি আছেন টপ স্কোরার লিস্টের ১ নম্বরে। দ্বিতীয় জুলিয়ান আলভারেজ ৬ গোল নিয়ে, আর তৃতীয় লেভান্টের এত্তা আয়ং ৫ গোল। অ্যাসিস্টে সবার ওপরে গেটাফের লুইস মিলা ৫টি অ্যাসিস্ট, তারপরে ভিনিসিয়াস জুনিয়র আর রুবেন ভার্গাস ৪টি করে সহায়তা। ফ্যানদের মধ্যে এখন প্রশ্ন একটাই, এই ফর্ম ধরে রেখে কি real madrid আবারও ট্রফি তুলবে, নাকি barcelona করে ফেলবে রাজকীয় কামব্যাক?